মিডিয়াতে তো এসছে যে বিভিন্ন প্রচার প্রচারণায় যে আপনি আমাকে এনআইডি কার্ড নিতে যান, মিরপুরের একটা ঘটনা এসছে, তারপরে আপনার কি বলে কার্ড একটা কথা এসছে, তথ্য দেন আপনি, বিভিন্ন ধরনের কথাবার্তা আসছে। এই জিনিসগুলোকে মানে আপনার নিয়ন্ত্রণ করা, যেটা শব্দটা ঠিক নিয়ন্ত্রণই করা বা এটা থেকে নিবৃত রাখার জন্য এই জিনিসটা বলা। জিনিসটা ব্যাপার হচ্ছে কি জানেন, কখনো কখনো জিনিসটা প্রতিটা জিনিসকে কিছু কখনো কখনো মনে করিয়ে দিতে হয়, সেই মনে করিয়ে দেওয়ার দায়িত্বটা করেছে। এখন যদি এর পরেও এটা সংগঠিত হয় তাহলে আমি সবিনয় সবাইকে অনুরোধ করব যে আপনারা electoral enquiry electoral enquiry and adjudication কমিটির কাছে বলেন, ওখানে আপনারা লিখিতভাবে আপনারা জানান যে এত তারিখে এই সময় এই ঘটনাটা ঘটেছে, so that they can take appropriate measures. আর রাজনৈতিক দল হিসেবে সবচেয়ে বেশি প্রতি প্রার্থী দিয়েছেন বিএনপি দুশো অষ্টআশি জন। নিবন্ধিত দল প্রার্থী দেয়নি এমন হচ্ছে সংখ্যা নয়টি। ঢাকা বারো আসনে সবচেয়ে বেশি প্রার্থী প্রতিযোগিতায় অংশগ্রহণ নিচ্ছেন নির্বাচনী প্রতিযোগিতায় পনেরো জন ঢাকা বারো আসনে। আর সবচেয়ে কম প্রার্থী হচ্ছে পিরোজপুর এক আসনে দুইজন। তো বারো জন, ঢাকা বারোতে পনেরো জন আর পিরোজপুর একে দুইজন। প্রতিদ্বন্দ্বী প্রার্থী হচ্ছেন সব মিলিয়ে উনিশশো একাশি, এর ভিতরে স্বতন্ত্র হচ্ছেন দুশো উনপঞ্চাশ, নারী অথবা মহিলা প্রার্থী হচ্ছেন ছিয়াত্তর জন। আর রাজনৈতিক দল হিসেবে সবচেয়ে বেশি প্রতি প্রার্থী দিয়েছেন বিএনপি দুশো অষ্টআশি জন। নিবন্ধিত দল প্রার্থী দেয়নি এমন হচ্ছে সংখ্যা নয়টি। এই ছিল মোটামুটিভাবে আমার কাছে তথ্য। আরও বাস এই এই বিষয়টা হচ্ছে যে স্বাভাবিকভাবে আমাদের নজরে না আসলে এটা আমরা কেন বলতাম, কিন্তু মূলত এইটা এই অভিযোগটা করার কথা আপনার ইলেকট্রাল এনকোয়ারি কমিটির কাছে, যেহেতু আমাদের নজরে এসছে এবং এটা আচরণবিধি ভঙ্গ, সেই জন্য আমরা সচেতনতা বৃদ্ধির জন্য করছি যে আপনি দিবেন না এবং আপনি চাইবেন না, দুটো জিনিস, আপনিও চাইবেন না আর আপনিও দিবেন না, দুজনে যদি সচেতন থাকে তাহলে এই জিনিসটাকে নিয়ে আর বাড়াবাড়ি পর্যায়ে যাবে না। তবে এটা অনাকাঙ্ক্ষিত এবার যেন না হয় সেই জন্য এই এই সেন্সিটাইজেশনটার খুব জরুরি দরকার ছিল বলে কমিশন মনে করেছে এবং সেই কারণে এই এই বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছে। আর আপনার প্রশ্ন যেটা যে হ্যাঁ এটা তো আমাদের নজরে এসছে, তা নাহলে আমরা কেন হঠাৎ করে কথাটা দিব। এটাই ভোট কেন্দ্রের সংখ্যা না বাড়িয়ে আমরা ভোটের বুথের সংখ্যা বাড়িয়েছি যাতে এই জিনিসটা কুইকলি রিজলভ করা যায়। এটা নাম্বার ওয়ান। বুথের সংখ্যা বেশ বেড়েছে। এখন আপনি আমাকে যদি বলেন যে কত বেড়েছে, এটা আমাকে একটু এটা এটা না, আপনি এটা আমাকে আমি সংখ্যাগত হিসাবটা আপনাকে বলতে পারছি না, তবে বুথের সংখ্যা বেড়েছে, আপনার কেন্দ্রের সংখ্যাও কিছু বেড়েছে গিভেন this particular aspect. আর আমরা যে অভিযোগ, অভিযোগ তো আপনার দুভাবে হয়, তিনভাবে হয়। এক হচ্ছে কেউ আমাদেরকে লিখিতভাবে জানান, কেউ মুখে জানান, আর আমরা দেখেই মিডিয়াতে তো এসছে যে বিভিন্ন প্রচার প্রচারণায় যে আপনি আমাকে এনআইডি কার্ড নিতে যান, মিরপুরের একটা ঘটনা এসছে, তারপরে আপনার কি বলে কার্ড একটা কথা এসছে, তথ্য দেন আপনি, বিভিন্ন ধরনের কথাবার্তা আসছে। এই জিনিসগুলোকে মানে আপনার নিয়ন্ত্রণ করা, যেটা শব্দটা ঠিক নিয়ন্ত্রণই করা বা এটা থেকে নিবৃত রাখার জন্য এই জিনিসটা বলা। জিনিসটা ব্যাপার হচ্ছে কি জানেন, কখনো কখনো জিনিসটা প্রতিটা জিনিসকে কিছু কখনো কখনো মনে করিয়ে দিতে হয়, সেই মনে করিয়ে দেওয়ার দায়িত্বটা করেছে। এখন যদি এর পরেও এটা সংগঠিত হয় তাহলে আমি সবিনয় সবাইকে অনুরোধ করব যে আপনারা electoral enquiry electoral enquiry and adjudication কমিটির কাছে বলেন, ওখানে আপনারা লিখিতভাবে আপনারা জানান যে এত তারিখে এই সময় এই ঘটনাটা ঘটেছে, so that they can take appropriate measures.